এ কি গোয়া রে ভাই, গোয়া গোয়া কি গোয়া, এত সুন্দর গোয়া, হলেও কেউ হ্যান্ডেল মারো না। এই খ্যাঙ্কি ম্যাগির ভিডিও দেখি আজকে আমার হলের গোড়া চিকন হয়ে গেছে। হলে কত দৌড়াদৌড়ি এই খ্যাঙ্কি ম্যাগির জন্য। এই লটি ম্যাগির দুধ খাড়া খাড়া গদ গদা। এই লটি ম্যাগির দুধ দেখে সবাইকে হ্যান্ডেল মারতে মনে চাইবে, তাই আমিও মারছিলাম। হ্যান্ডেল মারার পর আমার এখন হলের গোড়া চিকন। এই খুবসি ম্যাগির যে প্যাট, ডগি স্টাইলে খালি দিতে হবে ক্যাক ক্যাক। এ ভাই, এটা কি ছিল ভাই? ভাই, এটা কি ছিল ভাই? গোয়াটা ভাই 60-এর মেশিন ভাই। এই গদগদ গোয়াটা দেখে ভাই আমার কন্ট্রোল হইতেছে না ভাই, আমাকে এখনই যাই হ্যান্ডেলটা মারতে হবে। কা বলে আমি হ্যান্ডেল মারে আসে ভিডিওতে বসলাম। এই লটি ম্যাগির ভিডিও দেখে আমার মতো আপনাদেরও হলের সমস্যা হতে পারে। আপনারা কেউ এই ম্যাগির ভিডিও দেখে হ্যান্ডেল মারবেন না, তাহলে আপনাদের বউ বেশি দিন থাকবে না। কারণ বউ যদি সুখ যদি না দিতে পারেন তাহলে বউ থাকবে কীভাবে? এইসব ম্যাগিদের জন্যে আমাদের হলের এই সমস্যা। এইসব ম্যাগিদের জন্য হাজারো ম্যাগির নাম খারাপ হচ্ছে। এই ম্যাগিগুলো যদি সামনে পাই আমার বাড়ি কুত্তাতে চোদাবো।
আপনিও কি ঘরে বেকার বসে আছেন?
তোমার মতো খ্যাঙ্কি ম্যাগি থাকতে আমি ঘরে কি আর বেকার থাকতে পারি? তোমার মতো খ্যাঙ্কি ম্যাগির ভিডিও দেখে দেখে আমার হ্যান্ডেল মারে তো আমার হোল শেষ।